ফের বাড়ল গরমের ছুটি, কবে খুলবে স্কুল কলেজ, বিজ্ঞপ্তি প্রকাশ করল পশ্চিমবঙ্গ সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তীব্র গরমে পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানের গরমের ছুটি তথা সামার ভ্যাকেশনের সময় এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এরপর আবার গরমের ছুটি বৃদ্ধি নিয়ে নয়া সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর তথা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। গরমের ছুটির মধ্যে একাধিক নির্দেশিকাও দেওয়া হয়েছে। ছুটির মধ্যে সরকারি ও প্রাইভেট স্কুলের শিক্ষার্থীদের ও বিভিন্ন প্রজেক্ট দেওয়া হয়েছে। এই সম্বন্ধে বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গে গরমের ছুটি বাড়ল। পশ্চিমবঙ্গ রাজ্য পরিচালিত এবং সরকার অনুমোদিত সমস্ত স্কুলের গ্রীষ্মকালীন ছুটি দু হাজার পঁচিশ সালে তীব্র গরম এবং তাপপ্রবাহের কারণে সময়ের আগেই শুরু হয়েছিল। সাধারণত প্রতি বছর মে মাসের মাঝামাঝি সময়ে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হলেও এবছর রাজ্য সরকার ছুটি এগিয়ে এনে তিরিশে এপ্রিল থেকেই স্কুলগুলি বন্ধ রাখার নির্দেশ দেয়। রাজ্যের একাধিক জেলায় রেকর্ড মাত্রায় তাপমাত্রা এবং ঘন ঘন লাল সতর্কতা জারি হওয়ায় শিক্ষার্থীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন এবং শিক্ষা দপ্তর তা কার্যকর করে। শুধু তাই নয়, সরকারি স্কুলের পাশাপাশি প্রাইভেট স্কুলগুলোতেও গরমের ছুটি এক সপ্তাহ এগিয়ে আনার অনুরোধ জানান। ছুটির সময়সীমা ও স্কুল খুল কবে খুলবে? প্রথমে ঘোষণা করা হয়েছিল গরমের ছুটি অর্থাৎ Summer Vacation শেষে স্কুলগুলি তিন জুন দু হাজার পঁচিশ থেকে খুলবে, কিন্তু গত বছরের ন্যায় এবছরও তিন মাসের জুন মাসের প্রথম সপ্তাহে রাজ্যের তাপপ্রবাহের সৃষ্টি হলে ফের গরমের ছুটি বাড়তে পারে। তবে এই ব্যাপারে কোনো অফিসিয়াল তথ্য নেই। বিগত বছরগুলিতে একাধিকবার ছুটি বাড়ানো হয়েছিল, তবে এবছর অন্যান্য বছরের তুলনায় বৃষ্টির হার বেশি এবং আবহাওয়া অনুকূলে রয়েছে, তাই ছুটি বৃদ্ধির সম্ভাবনাও ক্ষীণ। প্রস্তুতির সময় শিক্ষক ও কর্মীদের ভূমিকা। স্কুল খোলার আগে শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে যেন স্কুল খোলার আগে স্কুলের শ্রেণীকক্ষ পরিষ্কার করে শিক্ষার পরিবেশ সৃষ্টি করা। এছাড়া মিড ডে মিল সুষ্ঠুভাবে পরিচালনার জন্য রান্নার সামগ্রীও স্যানিটাইজেশন করা, যেগুলো স্কুল খোলার আগেই করতে হবে। গুরুত্বপূর্ণ বার্তা অভিভাবকদের জন্য। অভিভাবকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন নিয়মিত স্কুলের সঙ্গে যোগাযোগ রাখেন এবং সরকারি ওয়েবসাইট অথবা স্থানীয় ব্লক শিক্ষা অফিসের কাছ থেকে সঠিক তথ্য সংগ্রহ করেন। যদি আবহাওয়া অবস্থা আরও খারাপ হয় বা অন্য কোনো জরুরি পরিস্থিতি তৈরি হয়, তবে স্কুল খোলার তারিখ পরিবর্তিত হতে পারে। এই সরকারি ঘোষণা ও স্কুল কর্তৃপক্ষের তথ্যের উপর নজর রাখা অত্যন্ত জরুরি। ছাত্রছাত্রীদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের অগ্রাধিকার।
সবশেষে একটা কথাই বলার, পশ্চিমবঙ্গ সরকারের এই পদক্ষেপ শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়ার এক সুস্পষ্ট উদাহরণ। গ্রীষ্মকালীন তাপপ্রবাহের মতো প্রাকৃতিক দুর্যোগে সময়োচিত সিদ্ধান্ত শিক্ষার ধারাবাহিকতাকে সুরক্ষিত রাখে। গরমের ছুটি শেষে স্কুল খোলার পূর্বে প্রস্তুতির জন্য শিক্ষকদের সক্রিয় ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিভাবকদের উচিত নিয়মিত তথ্য আপডেট নেওয়া। ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক সুস্থতাই শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হওয়া উচিত। সময় মতো ক্লাস শুরু করে পুনরায় শিক্ষার মূল ধারায় ফিরে আসাই এখন সবার লক্ষ্য।